বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভারতবর্ষের সবথেকে প্রাচীন সভ্যতা যেটা, সেটা হচ্ছে দ্রাবিড় সভ্যতা। দ্রাবিড় সভ্যতা নিয়ে আলোচনা করা হবে। তো দ্রাবিড় সভ্যতা ভারতবর্ষের সবথেকে প্রাচীন সভ্যতাগুলোর একটি। তো এই দ্রাবিড় সভ্যতা কোন দিকে অবস্থিত? দ্রাবিড় সভ্যতা ছিল হচ্ছে দক্ষিণ ভারতে। মূলত ভারতের সব অঞ্চল মিলে এই দ্রাবিড় সভ্যতার অস্তিত্ব ছিল না, বা দ্রাবিড় সভ্যতার অস্তিত্ব ছিল ভারতের দক্ষিণ দিকে, যেটা হচ্ছে তো এই দ্রাবিড়রা ছিল একটা দস্যু জাতি। দস্যু জাতি। দ্রাবিড়রা কেমন জাতি ছিল? দস্যু জাতি। তারা প্রধান পেশা, তারা মূলত কৃষিকাজ শিখেছিল তখন, কৃষি কাজ। তো এই তো দ্রাবিড় যুগের যে অবদান ছিল, তারা সুন্দর রাস্তাঘাট নির্মাণ করে, সুন্দর রাস্তাঘাট, এরপর দালান কোঠা নির্মাণ করে, এরপর দুর্গ নির্মাণ করে। এটা মনে করা হয় যে ব্রোঞ্জ বা ধাতুর যুগের সভ্যতা, ব্রোঞ্জ বা ধাতুর যুগের সভ্যতা এই দ্রাবিড় সভ্যতাটা, কারণ তখন লোহার আবিষ্কার মনে করা হয়তো হয়নি। তো এই হচ্ছে দ্রাবিড়ের সভ্যতা। এই সভ্যতায় একটি দ্রাবিড়রা মূলত কোন দিকে? দক্ষিণ দিকে ছিল, দক্ষিণ ভারতে। ভারতের দক্ষিণ দিকে দ্রাবিড়দের প্রধান কাজ ছিল হচ্ছে কৃষিকাজ। দ্রাবিড়রা সুন্দর রাস্তাঘাট, দালান কোঠা, দুর্গ নির্মাণ করে। দ্রাবিড়রা ছিল দস্যু জাতি। ব্রোঞ্জ বা ধাতুর যুগের সভ্যতা ছিল এই দ্রাবিড় সভ্যতা। তো এই দ্রাবিড় সভ্যতার পরবর্তীতেই আসা হচ্ছে সিন্ধু সভ্যতা। মূলত দ্রাবিড়াই মনে করা হয় যে দ্রাবিড়াই পরবর্তীতে সিন্ধু সভ্যতা গোড়াপত্তন করে এবং সিন্ধু সভ্যতাটাকে একটি নগর সভ্যতা হিসেবে পরিগণিত করে সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতাগুলোর আরেকটা, এবং এটি সবথেকে জনপ্রিয় প্রাচীন সভ্যতা এবং সাক্ষরিকভাবে এটাকেই ভারতবর্ষের সবথেকে প্রাচীন সভ্যতা বলে মনে করা হয় সিন্ধু সভ্যতা, যেটা মনে করা হয় প্রায় ৪,৫০০ বছর পূর্বে, ৪,৫০০ বছর পূর্বে এই সভ্যতা শুরু হয়েছিল বলে মনে করা হয়। এই সভ্যতা মূলত ব্রোঞ্জ যুগের সভ্যতা বলে মনে করা হয়। ব্রোঞ্জ বা ধাতু, ব্রোঞ্জ ব্রোঞ্জ যুগের সভ্যতা বলে মনে করা হয় সিন্ধু সভ্যতাকে। তো এই সভ্যতাটার সময় হচ্ছে লোহা আবিষ্কার হয়নি, তারা ব্রোঞ্জ বা ধাতু আবিষ্কার। এই সভ্যতা নিদর্শন পারস্য সভ্যতাতে পাওয়া গেছে। এই সভ্যতা হচ্ছে সিন্ধু নদের পাড়ে, ভারতবর্ষের সবথেকে বিখ্যাত নদ সিন্ধু নদের পাড়ে এই সভ্যতা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব 4500 বছর পূর্বে। এই সিন্ধু নদের নাম অনুসারে এই সভ্যতার নামটা হয় হচ্ছে সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতার তিনটা জিনিস এরা খুব সুন্দর করে করে। একটা হচ্ছে যেটা হচ্ছে এটা হচ্ছে মুদ্রা, মূল্য পরিমাপের, মূল্য পরিমাপ প্রথম তারা মূল্য পরিমাপ এই সভ্যতার থেকে শুরু হয়। দুই নম্বর যেটা করে সেটা হচ্ছে তারা হচ্ছে সিলমোহর ব্যবহার করে, নিজেদের সিলমোহর ব্যবহার শেখে। সিন্ধু সভ্যতার সিলমোহর পাওয়া যায় পারস্য সভ্যতাতে। মূল্য পরিমাপ, সিলমোহর এবং কাঠামোগত কি সিলমোহর এবং কাঠামোগত দালান কোঠা নির্মাণ, দালান কোঠা, এই তিনটা হচ্ছে সিন্ধু সভ্যতার। তো সিন্ধু সভ্যতা কোন অঞ্চলে? এই সিন্ধু সভ্যতার অঞ্চল হচ্ছে দুইটা ছিল, দুইটা। একটা হচ্ছে হরপ্পা আর একটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো, হরপ্পা এবং মহেঞ্জোদারো, এই দুইটা অঞ্চল মিলে বা এই দুইটা অংশ মিলে হচ্ছে সিন্ধু সভ্যতা গঠিত। সিন্ধু সভ্যতার দুইটা অঞ্চল ছিল। তো হরপ্পা হচ্ছে, এটা হচ্ছে পাকিস্তানের লারকানা জেলা। এই সভ্যতা হরপ্পা মহেঞ্জোদারো হচ্ছে পাকিস্তানের লারকানা জেলায়, পাকিস্তানের লারকানা জেলায়, লারকানা জেলায় এই দুইটা সভ্যতা গড়ে ওঠে, পাকিস্তানের লারকানা জেলায় বর্তমানে। তো মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের ডিবি, মৃতের ডিবি। মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের ডিবি, মহেঞ্জোদারো।
হরপ্পা এবং মহেঞ্জোদারো। তো মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু নদীর তীরে অবস্থিত, কিন্তু হরপ্পা হচ্ছে সিন্ধু নদীর উপনদী বা শাখা নদী, উপনদী, যেটা হচ্ছে রাভি নদীর তীরে অবস্থিত। সিন্ধু নদীর শাখা নদী হচ্ছে রাভি, সেই রাভি নদীর তীরে হচ্ছে অবস্থিত হচ্ছে হরপ্পা নগরী। হরপ্পা ছিল উপনদী, শাখা নদী রাভি নদীর তীরে, কিন্তু মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু নদীর তীরে অবস্থিত। তো এই সভ্যতার আবিষ্কার কথন, সিন্ধু সভ্যতা কিভাবে আবিষ্কার হলো? তো আবিষ্কার কথন প্রথমে হচ্ছে মার্টিন হুইলার এই সভ্যতার অস্তিত্ব পান। পরবর্তীতে তিনি এই সভ্যতার কিছু অংশ আবিষ্কার করার চেষ্টা করেন, কিন্তু পরবর্তীতে এই সভ্যতা আবিষ্কারের পেছনে তিনজন বিশিষ্ট ব্যক্তির নাম উল্লেখযোগ্য যারা এই সভ্যতা পুরোপুরি আবিষ্কার করার কি করে, সেটা হচ্ছে Rakhal Das Bandyopadhyay, Sir John Marshall, Dayaram Sahni. Rakhal Das Bandyopadhyay, Sir John Marshall এবং দয়ারাম সাহনি। এই তিনজন ব্যক্তি সিন্ধু সভ্যতা, Rakhal Das Bandyopadhyay, Sir John Marshall এবং দয়ারাম সাহনি। তো এরা 1922 সালের দিকে আবিষ্কার করে। 1922 সালের দিকে এই সভ্যতা আবিষ্কৃত হয় এবং তারা এই সভ্যতা পুরোপুরি 1922 সালে আবিষ্কার করে এবং তাদের ভাষ্য অনুযায়ী এই সভ্যতার ব্যাপ্তিকাল ছিল প্রায় 2500 থেকে 1500 অব্দ পর্যন্ত, যেটা হচ্ছে ব্রোঞ্জ যুগ। ব্রোঞ্জ যুগের একটা সভ্যতাই সিন্ধু সভ্যতা।